আজ তিন দিন যাবৎ হসপিটালে ভর্তি আছি। আমার হসপিটাল জীবন, একা একা হসপিটালে সার্ভাইভ করছি। এই যে এত এত মেডিসিন আমার, এত এত সব কিছু, একটা কেবিনের মধ্যে আছি একা। খুবই কষ্টদায়ক আসলে হসপিটালে থাকাটা, মানে এর চেয়ে আর কষ্ট কিছুই নাই, কি বলবো। আসলে হসপিটালে তারাই বেশি কষ্টে থাকে যাদের পাশে থাকার মতো কেউ থাকে না, একমাত্র তার স্বামী ছাড়া। তো আমারও হাজব্যান্ড আছে, সেও আমার পাশে থাকে, কিন্তু সে তারও তো কর্মব্যস্ততা আছে, কতদিনই বা বসে থাকা যায়। তাই সে উফ আমাকে সময় দেয়, আবার ওদিকে নিজের অফিসেও সময় দেয়। সব কিছু মিলিয়ে হচ্ছে আমাদের এই পথ চলা। আজকে তিন দিন চার দিন, উনিশ তারিখ রাত একটায় ভর্তি হয়েছি, আর আজকে চলছে কত তারিখ জানি না, আমার কাছে দিন আর রাত সমান। তো হসপিটালে যে কি কষ্ট একমাত্র আসলে তারাই বুঝতে পারে যারা অসুস্থ হয়। আর অসুস্থতা যে সুস্থতা যে আল্লাহর কত বড় একটা নিয়ামত, এটা একমাত্র যারা অসুস্থ হয় তারাই বুঝতে পারে। যখন সুস্থ ছিলাম তখন আসলে ভাবিই নাই যে এখন হচ্ছে দুপুর দুইটা পঁচিশ, একা একা। ও সিস্টাররা আসে, ডক্টররা আসে, তারাই শুধু সঙ্গ হয়ে থাকে আমার, আর কেউ নেই। তো সবাই আমার জন্য একটু দোয়া করো যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। আর আমার বাচ্চাগুলি বাসায় একা একা কি করছে কে জানে, ওরা তারপরে আমাকে ছাড়া থাকতেই পারে না। ওর পাপা ওদেরকে যতই আদর করুক, খাই দিক, আমি মনে হয় যেন আমি না খাওয়ালে ওদের পেট ভরে না। তো এই হলো আমার বর্তমান অবস্থা। সকাল থেকে ইঞ্জেকশন চলছে আর চলছে আর স্যালাইন চলছে। তো একটা মানুষ কতক্ষণ না ঘুম মানে শুয়ে থাকা যায় একটু না উঠে বসে থাকলে।
তো যাই হোক, উঠলাম, ওঠার পরে একটু ফ্রেশ হলাম। কথাই বলতে পারি না, মানে আমার মুখের ভিতরে মনে হচ্ছে ব্যথা হয়ে আছে, ঠোঁটগুলি মনে হচ্ছে ফুলে একবারে ফেটে গেছে, এরকম অবস্থা। আসলে কি যে কষ্ট পাচ্ছি, এই কষ্টটা আসলে কাউকে বোঝাতে পারি না। তো সব মিলিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তবুও আমাকে কথা বলার মতো অবস্থায় রেখেছে। তো সবাই আমার জন্য বেশি, আমার এখন মাথা ঘুরতেছে, সবাই বেশি বেশি দোয়া করো যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে বাসায় ফিরতে পারি আর আমার বাচ্চাগুলোর সাথে দেখা করতে পারি, বাচ্চাগুলোকে একটু আদর করতে পারি। টেলি যেহেতু কাছে কেউ নেই, টেলিফোনে বাজে, অনেক সময় ডক্টরদের কল করতে হয়, সিস্টারদের ডাকতে হয়, অসুস্থ হয়ে গেলে, তাই ওরা আমাকে টেলিফোনটা বেডের উপরে দিয়ে গিয়েছে, বলেছে যে আমার সাথে কেউ নেই। তো এই হলো অবস্থা আমার। জানি না আল্লাহ পাক কবে আমাকে সুস্থ করবেন। আমার মাথা ঘুরছে প্রচুর, মনে হচ্ছে আমি পড়ে যাবো, এরকম অবস্থা হচ্ছে। হুম তো সবাই দোয়া করো আমার জন্য, ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আমিও জন্য দোয়া করছি, সবাই আমার জন্য দোয়া করো যাতে সবাই ভালো থাকি আমরা। আর এখন দেশের পরিস্থিতি খুবই খারাপ। এই যে মাইলস্টোন স্কুলের বাচ্চাগুলি, ছোট প্রাণ কত ঝরে ঝরে গেল, এইগুলি আমি মনে করছি আর ভাবছি যে আল্লাহ একদিন আমরাও তো এভাবে চলে যাব, কোনো না কোনো উসিলা আসবে। আমারও মাঝে আমারও মাঝে মাঝে এরকম কন্ডিশন হয়ে যাচ্ছিলো যে মনে হয় আমিও মনে হয় দুনিয়া থেকে চলে যাচ্ছি। যাই হোক, আমি আর কথা বলতে পারছি না, চোখগুলো ভেঙে আসতেছে, ঠোঁটটা ধরে আসতেছে। তো সবাই ভালো থাকো, আমার জন্য দোয়া করো, টাটা।